নেয়। আচ্ছা, যেটা বলতেছিলাম, এই যে সমুদ্র, এই হচ্ছে পাহাড়, এই হচ্ছে সমুদ্র, এই হচ্ছে পাহাড়। আর রাস্তার কাজ চলমান, জায়গায় জায়গায় ভাঙা আছে। এই পর্যন্ত একেবারে টোটালি ফ্রেশ। এটা নতুন হয়েছে আর এটা আবার পুরনো। তো যেটা বলতেছিলাম যে প্রতিটা গলিতে গলিতে দালাল, এইসব দালাল থেকে অবশ্যই দূরে থাকবেন। আমি তো যখন হোটেল নিয়েছি এরকম দুই তিনটা দালালের খপ্পরে পড়ে গেছিলাম। মানে ওরা আপনাকে ছাড়বেই না, মানে রুম দেখাই দিবে। আপনার বাজেট কেমন সেটা থেকে ধরে ওদের কাছে সব ধরনের রুম আছে, আর সব ধরনের রুমগুলোই হচ্ছে ফাইভ স্টার টাইপের। পরে আপনি যাওয়ার পর দেখে পছন্দ না হলে সেটা আলাদা বিষয়, কিন্তু দালালের কাছে প্রত্যেকটা রুমই ফাইভ স্টার হোটেল হোটেলের মতো। পরে আমরা ওখান থেকে রাগারাগি করে দালালকে ছাড়লাম, ছেড়ে আমরা নিজেরা নিজেরাই দেখলাম রুম, দেখে আমরা একটা ফ্ল্যাট নিলাম। এই আর কি। পরে তো উঠে গেলাম, রাতে ছিলাম, আর এখন সকালবেলা বের হলাম, যে ভাবলাম যে একটু ইনানির ওদিক থেকে ঘুরে আসি, আর টেকনাফ যাওয়া হতে পারে। তবে রাস্তা প্রচুর ভাঙা। এটা আরেকটা লেন, টোটাল লেন হবে দুইটা। অলরেডি জায়গায় জায়গায় এরকম ভাঙা আছে, আবার এরপর থেকে আবার করাও আছে। যেমন এই যে এখান থেকে আবার দুই লেন করা আছে, পিছনেও করা ছিল। এই যে ভিউস, সমুদ্র পাহাড়, সমুদ্র পাহাড়। আসলে মানুষ কক্সবাজার আসে ঘুরতে, সেটা ঠিক আছে, কিন্তু মেরিন ড্রাইভে আসে একমাত্র এই ভিউগুলো দেখার জন্যে। আর রাস্তায় যে পরিমাণ ধুলো দেখতেছি, আমি তো ডাস্টকোটটা আনি নাই, শেষ সাদা হয়ে গেলাম।
দেখা যাক, একটু লেট করি, কারণ রাস্তার কি অবস্থা সেটা বুঝতেও একটু সময় লাগতেছে। জায়গায় জায়গায় করা, জায়গায় জায়গায় ভাঙা। এটা মোটামুটি একদম আপনার সমুদ্রর পাশেই রাস্তাটা, আর এখান থেকে সমুদ্র কিন্তু খুব বেশি দূরে না। আপনি হেঁটে গেলে সর্বোচ্চ এক থেকে দেড় মিনিট লাগতে পারে। তবে এই পাহাড়গুলো আসলে আমি যতবারই দেখেছি কিউরিসিটি একটাই, মানে এটাতে ওঠার রাস্তা কি? আমি তো এই পাহাড়গুলোতে আসলে ওঠার কোনো ওইভাবে রাস্তা আসলে জানা নাই বা বুঝতেও পারতেছি না যে মানে এগুলো যে হইছে কিভাবে কি, এরপরেও কি পাহাড় আছে কিনা বা ওই পাশটা কিভাবে দেখব। মাঝখান দিয়ে যদি একটা কাটা থাকতো তাহলে তো, আচ্ছা কাটা আছে দেখা যায়, অল্প একটু চিপা। এই যে দুপুর টাইম তো আসলে ওরকম মানুষ নেই। এই যে এইখান থেকে ভিউটা আরো জোস, কিন্তু এখানে এই পাথরগুলোর জন্য আসলে দেখা যাচ্ছে না। আশা করি সামনে থেকে আরো ক্লিয়ার দেখা যাবে। তো সবাই ভালো থাকেন, আর দেখা হচ্ছে অবশ্যই।